ইংল্যান্ডে ডক্টর ইউনূসের যে এমন এক অবস্থা, উনি ওনার সরকারের ওনার যে প্রেস সচিব আছে, ওরা আর ওনার যে সফরসঙ্গী আছেন তাদেরকে নিয়ে ইয়েতে England এ রওনা দিয়েছেন বা চলে গিয়েছেন। উনি এমনই অবস্থা, England এ গিয়েছেন, অথচ ইংল্যান্ডের যে প্রধানমন্ত্রী উনি নিজেই England এ নেই। উনি কোথায়? উনি গিয়েছেন কানাডায়। এটা কোনো অপমানজনক কথা। আমার কথা হলো, ওনার যে প্রেস সচিব আছে, তারপরে ওনার যে রাষ্ট্রের যে মনে করেন দায়িত্ব পালন করা যে লোকগুলো আছে, তাহলে ওনারা কি সিটি চালাচালি করে নাই যে আমাদের রাষ্ট্রপ্রধান আপনাদের দেশে আসতেছে, আপনারা আমাদেরকে রিসিভ করবেন, এই সেই ইত্যাদি। দেখেন এমন কি কাহিনী হলো, ওনাদের রিসিভও করলো না, এবং কি ওনারা মনে করেন ওই দেশের প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গেছে ডক্টর ইউনুস। নোবেল জয়ী ডক্টর ইউনুস, আমরা যে অবস্থা করি সারা বিশ্বে ওনার নাকি যে নাম কাম, তাহলে England তো ওনাকে অন্যরকম এক প্রায়োরিটি দেওয়ার কথা, কিন্তু উনি ইংল্যান্ডের যে প্রধানমন্ত্রী উনি নিজেই England এ নাই। কোথায় উনি গেছেন? কানাডায়। এটা কি রে ভাই, আপনারা কি যোগাযোগ রাখেন নাই? এটা কি, এটা কোন ধরনের কথা? আর ডক্টর ইউনুস সাহেবের যে বিরোধী, ওই ইংল্যান্ডের ডিজিটাল যে বোর্ডগুলো আছে, যে রাস্তায় রাস্তায় হাজার হাজার লোক আমি দেখতেছি, সেটা আওয়ামী লীগের হোক আর যেই দলেরই হোক, কিন্তু বিরোধিতা তো করতেছে, কেউ তো বাধা দিচ্ছে না। তাহলে আপনার এখানে কই জনপ্রিয়তা? আপনি যার সাথে দেখা করতে গিয়েছেন অথচ তার সাথেও দেখা করতে পারলেন না, যেই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, উনি চলে গেছেন কোথায়? উনি চলে গেছেন কানাডায়। আরে ভাই, আপনি বুঝি এগুলো খবর রাখেন নাই? তারপরে দেখেন ওনার যে হোটেলের সামনে যে আওয়ামী লীগপন্থী যারা কিভাবে করতেছে, মানে যে প্রেস সচিবের যে অবস্থা দেখেন কি করতেছে, মানে একটা নয়সই অবস্থা, অবস্থা খারাপ করে ফেলাইছে ভাই। তাই জনপ্রিয়তা আপনাদের অনেকটা কমে গেছে, এটা আপনাদের জন্য আপনাদের এই অবস্থা, এটা মনে রাখবেন।